এখন বাজে রাত নটা কুড়ি আর আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে। চারপাশটা ঘুটঘুটে অন্ধকার, ওই পাশে কিচ্ছু দেখা যাচ্ছে না।
ভুতুরে জায়গায় সুইমিং পুলে।
বার্থডে ছাড়া কেক কাটছি, বাবা ছুরিটা প্রচন্ড নরম নরম। জিভ বার কর। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন বাজে সাড়ে চারটে পৌনে পাঁচটা। আমাদের বেরানোর কথা ছিল অনেক আগে, সাড়ে তিনটে চারটে নাগাদ। এখন আমরা যাচ্ছি আমার দিদির বাড়ি, মানে আমার মাসির মেয়ের বাড়ি, লক্ষ্মীর বাড়ি যাচ্ছি। আগে ভ্লগে তোমরা ওকে দেখে থাকবে। তো আজকে লিপিও আসবে ওখানে, মানে যে বোনের আমার বিয়ে হলো, তোমরা ভ্লগ দেখেছো, তো সেই বোনও আসবে। তো আমরাও যাচ্ছি, বেশ মজা হবে। তো ভ্লগটা এখন থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। এ এখনও কান্নাকাটি করছে, কারণ এ দুপুরবেলা ঘুমালে না উঠতেই চায় না। আর ওকে আর শুধু প্যান্ট পরিয়ে দিয়েছি, জামা চেঞ্জ করবে না, এই জামা পরেই চলে যাবে। তো আমিও রেডি হয়ে গেছি, এখন ঝটপট বেরিয়ে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার ওদের বাড়িতে গিয়ে। স্কিপ না করে ভ্লগটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
তুই এখনো কাউন্টারের মাল আনোনি?
কি নিয়ে এসছো?
কি?
এই তুই কি বলছিলি, কি খেতে ইচ্ছা করছিল তোর? কি রে, thank Yuta কে বলবে?
এই তুই আমাকে thank you বললি না কেন?
এই thank Yuta বল মিমিকে।
আমি খবর পেয়েছি একজন নতুন গাড়ি কিনেছে, একজন নতুন বাইক কিনেছে।
আমি এখন চিকেন ম্যারিনেট করেছি, চিকেন পকোড়া হবে। আলু খেলছে। বেশি উঁচুতে না, পাখা আছে।
তুই বলিস না, বললেও করবো।
এটা হবে চিলি চিকেনের মাংস ম্যারিনেশন এখন। এই ডিম নে। আমার আন্দাজ একটু কম আছে, তোরা বুঝে দে।
দুটো দিলে হয়ে যাবে। আমরা তো সাদা মতো দিই না। হ্যালো,
আসার পর থেকে তো আর সেরকম ক্লিপিংস কিছু নেওয়াই হয়নি, এবার থেকে নিচ্ছি। এসেই সবাই গল্প আড্ডা মারছিলাম আর কিছু একটু সবাই মিলে এখন রান্না বান্নাও করা হবে। চারপাশটা জাস্ট পুরো ঘুটঘুটে অন্ধকার, তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে কয়েকটা স্ট্রিট লাইট জ্বলছে, আর এইখানে সামনে আছে হচ্ছে পুকুর। মানে এই রাস্তাটা পুরো ইয়ে আছে, এই লাইটটা জ্বলছে বলে এখানটা আলো, আদারওয়াইজ সব জায়গা। এইদিকে একটা বাড়ি আছে, পুরো ঝিঝি পোকার ডাক, আর পুরো লাইটগুলো বন্ধ করে দিলেই বাড়ি বেশ পুরো অন্ধকার হয়ে যাবে ঘুটঘুটে। চলো আউ, কে রান্না করবে আজকে? কে রান্না করবে?
ও আচ্ছা,
কে রান্না করবে? তুই রান্না করবি?
দুজনেই করবো।
না, আমিও আছি। আমি রান্নাতে শুধু একটু নুন কম দিই।
আর আমার নুন বেশি।
আমার আমি এই জন্যই নুনটা কম দিই রে, যে নুন বেশি বেশি হলে না তোর গিয়ে করা যাবে না, কম হলে তাও কিছু করা যাবে।
আমিও তারপর থেকে তেল নিয়ে ঘুরবে না।
এখানে আমাদের চিকেন পকোড়া রেডি, আর এখানে হচ্ছে আমাদের চিলি চিকেন ভাজা হচ্ছে এখন।
বাবা করেছে।
বাবা, এক এখন এখানে চিলি চিকেন হবে, তার জন্য সব কিছু ভাজা হচ্ছে।
মুখটা দেখি কাজের মাসে।
না, গাজের মাসে লাগবে না। সবাই মিলে আজকে রান্না বান্না করা হচ্ছে, হেভি মজা হচ্ছে। ওইদিকে গান চলছে, আবার গানে কপিরাইট পড়ে যাবে, বন্ধ করে দাও। কি সুন্দর কালারটা লাগছে আর কত কালারফুল লাগছে।
ওই জন্যই জিজ্ঞেস করলাম কি
এই চ চ চ,
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
ওকে অন্ধকারে নিয়ে যাবো বলে।
না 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 না,
রান্না কেন করছি?
রান্না কেন করছি
মা রান্না করবে না তো খাবো কি করে?
আমার? মা সরে যা সরে যা সরে যা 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 যা, যাবে না যাবে না যা।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। যাবো না যাবো না। মাটা রান্না না করলে খাবো কি করে?
সব স্মোকিং হয়ে গেছে। এখন বাজে রাত নটা কুড়ি, আর আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর ব্যাপার,
Yes, and my outfit, my outfit, T-shirt, half pant and heels. Oh ho ho.
কি সুন্দর।
তুই কি এটা ব্লগে অ্যাড করবি?
হ্যাঁ, এটা ব্লগের জন্যই নিলাম।
প্লিজ না। কি
চারপাশ পুরো ঘুটঘুটে অন্ধকার, আর এই পাশেই আছে একটা সুইমিং পুল, মানে ওদের এখানে একটা গেস্ট হাউস মতো আছে। তো সুমনদা বলেই রেখেছিল যে আমরা আসবো, আমরা বলেছিলাম যে সুইমিং পুলে স্নান করবো, বাট আসতে এত লেট হয়ে গেছে, আর ওদের কালকে পুলটা পাওয়া যাবে না, তাই। হ্যাঁ, ভুতুড়ে জায়গায় সুইমিং পুল, সত্যি চারপাশটা পুরো ঘুটঘুটে, ভুতুড়ে জায়গায় সুইমিং পুল, পুরো চারপাশটা ঘুটঘুটে অন্ধকার, ওই পাশে কিচ্ছু দেখা যাচ্ছে, ওই পাশটা পুরো, ভাই ওই পাশটা যায়,
এইটা এটা তোর ব্লগের ক্যাপশন হবে, ভুতুরে জায়গায় সুইমিং পুলে গেলাম। এরকম আমি বলে দিচ্ছি শোন, ভুতুরে জায়গায় সুইমিং পুলে গেলাম, ভূতে কি ধরলো?
এই সত্যি এই ওই পাশটা মানুষ যায় কি করে রে?
বাবা, ওটা মানুষ যায়, আমরা অমানুষ চলে আসি।
মা গো মা, ভয়।
কেন তাকাচ্ছিস? এই হরার ফিল্ম। ওই দেখ, ও চিপস আনতে গেছিল অবস্থা।
বাহ, এই তো একটা কাজের কাজ করে এসছে, কত জিনিস নিয়ে এসছে। ও পুলে যাচ্ছে, দৌড় লাগিয়েছে পুলে। এইটা হচ্ছে স্বপ্নপূরণ একটা গেস্ট হাউস।
কি এটা? এটা হ্যাঁ, এটা এটাই ড্রেস, এটাকে আমি এখন নাইটি পরি। হ্যাঁ এটা ছিঁড়ে গেছে এখানটা, এটা আমি নাইটি হিসেবে পরি এখন। হ্যাঁ এটাই ডিজাইন। এই তো আমার মানে সবাই আমাকে এত গাইড করে, আসার সাথে সাথে সুমনদা বলছে তুমি দেখালে না, এটা দেখাবে তো আমি জং কোথায় এসছি, তখন আর ক্লিপিংস নেওয়া হয়নি। এই পুলটা কোথায়? ও ওপরে। বাবা রে বাবা,
যেহেতু বাইরে ওই লাইটটা একটু জ্বেলে দাও না, বাচ্চাদের দোলা খাবে। ওই লাইটটা জ্বালা যাবে না?
বাচ্চারা দোলা খাবে বাইরের ওই লাইটটা। চলো।
সবাই আমার জন্য দাঁড়িয়ে আছো নাকি?
হ্যাঁ তোর জন্যই দাঁড়িয়েছিলাম। এখানে একটা রিসেপশন আছে। বাহ সুন্দর ওপরটা, বাবা কত ওপরে রে। এটা একটা হল রুম টাইপের। জুতো খুলিয়া প্রবেশ করিবে। মামাম জলে কিন্তু নামবে না তুমি, জাস্ট পা জাস্ট পা ভিজিয়ে রাখবে।
ওই দেখ
হ্যাঁ
আ বাবাই আমার মাথা ভিজিয়ে দিল।
না না ভেজে নি, অতটা অতটা ভেজে নি।
মামার গাড়ি
হ্যাঁ তোমাকে যেটা বললাম মনে আছে তো, জলে নামবে না কিন্তু। ইস এইসব জল পুল দেখে থাক।
এই এগুলো সব এইদিকে রাখো।
হুম হ্যাঁ
আমার ছিল তো হাতে।
কি এই আর একটা গাড়ি কার কাছে আছে রে?
এই তো আরো ছিল।
আর একটা গাড়ি কার কাছে? পোকন তোর কাছে?
কি করছি মানে?
কি অবস্থা,
তোর বোন ওর বর মিলে আমাকে মানে
কি অবস্থা, ইস।
চশমাটা ভিজে যায়নি কপাল ভালো।
আরে খুঁজে দিতাম চাপ কি?
এই জল, এই জল কত কম, তোর কোমর পর্যন্ত জল।
আরে ভাই মাথাটা ভিজিয়ে দিল। আজকে শ্যামল ক্লোরিনের জল পুরো।
ভিডিও কর।
ওই পাল্টা তুই আমার কানে জলটা করছিস।
দেখ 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 আরেকজন উঠে আসলো। এই আমি না, আমি নামবো না মা, আমি নামবো না, না না না।
ও ভালো মামা, ও ভালো।
গুড মর্নিং এভরিওয়ান. কালকে রাত্রিবেলার আর ভালো, আচ্ছা কালকে রাত্রিবেলা তো আর ব্লগ শেষ করা হয়নি। এখন সকাল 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 না, আমরা উঠেছি নটা দশ পনেরো নাগাদ। রাত্রিবেলা মোটামুটি একটা বেজে গেছে শুতে। তো এখন
মামা খবরদার বল, রাত্রি বেলা
খবরদার, রাত্রিবেলা আদুর সাথে দেখা করতে একানড় এসেছিল, খাচ্ছিল না তাই জন্য।
না না, রাত্রিবেলা চুলগুলো এখানে কি থাকে বল?
তাহলে কি সুইমিং পুলের ওখানে কি থাকে বললাম তো, I can see your ভূত থাকে সুইমিং পুলের ওখানে, সব জায়গায় থাকে।
I can see সব জায়গায় গাছে বসে থাকে, সব জায়গায় থাকে, এই ঘরে থাকে, এই এইটাই
হ্যাঁ, আর এখন সকালে উঠে এখন বাজে মোটামুটি দশটা, আমরা চা টা খেলাম, এটাকে দুধ খাওয়াবো, বিস্কুটটা খাওয়াচ্ছি।
এরম হাঁটছে, তারপরে এরম সব ফেলে দেয়।
হুম, বাবা ওর কাছ থেকে ভূতের গল্প শোনো, ওর কাছ থেকে ভূতের গল্প শুনবে সবাই।
মা জল খাবো।
হুম, জল দিচ্ছি, চলো। তো এখন খাইয়ে দাইয়ে এরপরে আড্ডা ফাড্ডাই চলবে, তারপরে দেখি কি কি করি।
মামা ওই যে মামা, মা কলা, মামা ওই যে এই যে বাজার।
চারপাশটা একটু যাবো ঘুরে আসবো। কি গরম আজকে, গুমোট একটা। ওইখান থেকে বাটারফ্লাই উঠছে, দেখ ওখানেও একটা বিয়ের মধ্যে বসেছে।
হ্যাঁ
ওই দেখ, ওই বাটারফ্লাই উঠছে, দেখেছিস?
হ্যাঁ
দেখ
মা দুটো গাছ মা তিনটে গাছ নড়ছে।
কি সুন্দর এই জবা ফুলগুলো হয়েছে, দেখো কালারটা এত সুন্দর লাগছে।
মা গাছ
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
মামা
দেখ আদু কি দারুণ লাগছে, দেখ এটা দেখতে হেভি লাগছে গো, দেখতেই কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে। এগুলো কি গাছ আদু? Flower, flower plant.
Green red.
এটা কি বলে, এটা কি বলে গাছের, এটা কি বলে বাবা? পাতা, লিফ, লিফ, এটা কি বলে?
মা এটার নিচে কি আছে?
লিফ। হুম, এটা নিচে মাটি আছে, চলো মাটি মানে আবার কি, এখানে একটা তুলসী তলা করা আছে।
এটার নিচে মানে মামা এটার নিচে টিভিটা দেখায় কি হয়েছে?
মামাম জলে পারিও না।
রাত্রিবেলা ও ভূতের বাড়িতে ভূতই আছে। মা এখানে কি খেলবো?
এদিকটা একটা পুকুর আছে, আর এখানেরও এখানেও একটা জবা ফুল গাছ আছে, খুব সুন্দর বড় বড় জবা হয়েছে।
মা এখন দেখ রোদ লাগছে না তো, মা এখন দেখ রোদ লাগছে না তো, তাহলে এখন
এটা যদি মা দেখতো, মানে শাশুড়ি মা দেখতো, ও বাবা তুলে নিয়ে চলে যেত। এটা জামাইবাবু বললে এটা হচ্ছে স্থলপদ্মের গাছ।
ওটাও নি, ওটাও নি।
পুরো কিন্তু গুমোট ভ্যাবসা গরম একটা, মানে দরদর করে ঘামছি আমি। এটা ওদের বাড়িটা নতুনই হয়েছে, এসেছিলাম গৃহপ্রবেশে, তারও ব্লগ দেখে থাকবে তোমরা। চলো দুধ খাবে? এখন বিনা অকেশনে কেক কাটা হবে, কিসের সেলিব্রেশন জানি না, এমনি কেক কাটা হবে। কেকটা সুন্দর দেখতে, সুন্দর দেখতে। এই ছুরিটা দে না। এই হচ্ছে আমাদের তিনজনের একসাথে, অ্যাকচুয়ালি আছি আমরা চারজন, মানে বোনটা কই গেল আমার?
খাতে কি কেমন টেস্ট।
বার্থডে ছাড়া কেক কাটছি। বাবা ছুরিটা প্রচন্ড নড়বড়ে রে। দেখি ভেতরটা কেমন, কত ক্রিম দেখ, কেকের লেয়ার কয়েকটু দেখি কেক কেমন মোটা দেখ, খেয়ে দেখ, জিভ বার কর। গ্লু গ্লু হয়ে যাবে সব। পুরো গাছ, জানলা জুড়ে গাছ হয়েছিল, অপরাজিতা গাছ না?
এই অপরাজিতা।
হ্যাঁ সেটা বুঝতে পেরেছি, নীলকণ্ঠ। এই ফুলগুলো দারুণ হয়েছে।
আমি বলবো।
এখন ক্যাপ্টেন, এখন স্পাইডারম্যানের সাথে মারপিট হচ্ছে।
বন্দুক নিয়ে নিয়েছে। হবে?
এই this is not right. ছোঁয়াছুঁয়ি খেলছে এখন। টিভি চালিয়ে দিয়েছে, আর এইদিকে রান্না হচ্ছে মাটন। মাংসটা এবার কষবে শুধু। ইয়ে বাবা লেগে যাবে মা, দাদা লেগে যাবে, দাদা লেগে যাবে।
দাদা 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 না, একটু দাঁড়া,
আচ্ছা দেখছে তো দুজনে মিলে, দেখো বসে।
একটা জিনিস দেখাবো। গোল গোল ঘুরছিলাম। ও না,
বাবা
গোল গোল ঘুরছিলাম।
চলো এবার খেতে বসি। আরে আয় রে,
দেখেছিস মনে হচ্ছে কালার।
এই দেখ গোপু দাদাকে দেখ সন্ধ্যেবেলা খেতে দিল। তুই ঘুম থেকে উঠে খাস তো?
কোথায়?
ওই যে দেখ খেতে দিয়েছে গোপু দাদাকে।
যা গোপু দাদার কাছ থেকে ঘুরে আয় যা। নি কিনান বাবা, আমার দুটো গোপালের এরম মুন্ডু ধরেছে, একবার মুন্ডু ধরে এখানে বসাচ্ছে, একবার মুন্ডু ধরে ওখানে বসাচ্ছে।
না তখন তখন তো স্নান করাচ্ছিল, বসে বসে দেখছিল। কে কে
ওই ওর দাদার ছেলে,
অল্প জল দে, বেশি দিতে হবে।
ও সবাই সবাই কথা বলতে শিখেছে।
রেডি হয়ে গেছি। এখন বাজে মোটামুটি সাতটা, সাতটা বেজেও গেছে মনে হয়, এখন আমরা বেরোইনি। তো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটা ভালো রবিবারের ভাত ঘুম দিয়েছি। এবারে আমি একটু রেডি হয়ে নিলাম জামা কাপড় পরে, এবারে বেরোই যাব। চলো এবার বাড়ির পথে যাওয়া যাক। শুভ বাথরুমে গেছে, ও বেরোলেই বেরোবো।
বাবা, লক্ষ্মী ঠাকুরের পাটা তো শেষ করে দিল পুরো।
এতক্ষণ এই খেলাটাও দেখেনি, এখন দেখেছে।
নাই,
ব্যাস ব্যাস হয়ে গেছে, চলো এবার চলো যাই বেরোই।
গাড়িগুলো
গাড়ি ব্যাগে ঢুকিয়ে নিয়েছি অলরেডি। চলো।
আর একটা গাড়ি আছে,
কোথায় চারটে গাড়ি এনেছো? চারটে গাড়ি ঢুকিয়ে নিয়েছি।
ওই যে জেমসের প্যাকেট
জেমসের প্যাকেটটা কি করবো?
নিয়ে যাবো।
জেমসের প্যাকেটটা কুড়ি কুড়ি দেয়।
দাদাকে টাটা করে দাও, দাদাকে টাটা, গলা জড়িয়ে আদর করে দিয়ে এসো। হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও একটা, হামি দে একটা। টাটা করে দাও সবাইকে, বলো আমাদের বাড়ি যাবে।
বললাম বললাম।
এক কখন বললে? না বলনি, আর একবার বলো, আর একবার বলো,
এই তোর বাড়ি যেতে বলবি না আমাদেরকে?
বলো আমাদের বাড়ি যাবে।
যাবে না ওরা?
ইয়ে
না।
এ বাবা বলছে।
এই বলটা দিয়ে যা, বলটা দিয়ে যা।
টাটা টাটা টাটা।
চলো।
আসবে তো?
হুম,
এবারে বলেছে টাটা।
টাটা টাটা যাবি?
Tata tata tata. বাজে এখন সাড়ে নটা, আর এই জাস্ট বাড়ি ঢুকলাম। আর হেব্বি মজা হয়েছে, দারুণ মজা হয়েছে আমাদের এই দুদিন, আমরা দারুণ মজা করেছি। আর চলো তাহলে এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।